আগে আমি বেশি পরিচয়, কিন্তু আমার ভাইরাও আছে এখানে, কিন্তু আমরা সবাই ফ্যামিলি, আমরা সবাই মিলে ঝুলে চলি। মানে এটা আমাদের একটা পরিবার বলতে পারো। হয়তো আমরা একে অপরকে বাস্তবে ফলো করি না, কিন্তু সবাই সবার ভিডিও দেখি।
বাস্তব ছাড়া অবাস্তব কথাকে আমি কোনোভাবেই বলি না, সে দোকানে হোক আর যেখানে।
আর আশা করছি খুব বেশি ডিস্টার্ব করিনি, আর বুঝতেই পারছি খুব ব্যস্ত, হ্যাঁ একদম অনেকটা লেট হয়ে গেছে অলরেডি। তো গাইস দেখে নিলে তোমরা সাগর, চারিদিকে এখন সাগর সাগর সাগর। খুব বেশি সময় নিইনি, এই জাস্ট একটা ছোট্ট, খুব বেশি সময় নেই তাই খুব বেশি সময়ও চাইনি। ও যে এইটুকু সময় দিতে পারলো এটাই আমাদের জন্য অনেক। হয়ে গেল আমাদের সাগর ভাইয়ের সাথে কথাও হয়ে গেল, যে এইটুকু সময় দিতে পারলো সেটাই আমাদের জন্য অনেকটাই মূল্যবান। আপাতত খুব ব্যস্ত, দেখতেই পাচ্ছেন অলরেডি দোকান বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, পার হয়ে গেছে। ওর সাথে দুটোই কথা বলতে পেরেছি, ও যে মূল্যবান সময়টা দিতে পেরেছে এটাই অনেক। আর দেখতে পাচ্ছেন আমাদের ফোনপে, বিখ্যাত ফোনপে পরোটা কাকাও এখানে এসেছে, ওনার সাথেও কথা হয়েছে। জাস্ট একটা ছোট্ট ক্লিপ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আপাতত অনেকটা লেট হয়ে গেছে, বাড়ির দিকে আবার রওনা দিতে হবে, তাই এইখানে সিন সিনারিও এখানেই এন্ড করছি, বাকিটা যাওয়ার পরে।
तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं चाहूं, तेरी ही आंखों में डूबना चाहूं, तेरी ही यादों में सोना।
So hey, what's up everyone, welcome to my channel, it's Manik. তো গুড আফটারনুন সবাইকে। আর আজকে ভিডিওটা শুরু করে ফেলেছি, নতুন ভিডিও, নতুন দিন, নতুন শুরুয়াত। রাস্তা থেকে শুরু করে ফেলেছি, কিছু করার নেই, আমি সবসময় রাস্তায় ঘুরে বেড়াই। এখন একটু বেরিয়েছিলাম স্পেন্সার্সে, দেখতেই পাচ্ছ স্পেন্সার্সের ঠিক পেছনেই দাঁড়িয়েছিলাম। আর চলে এসেছে আমার সাথে আবার let's eat folks.
আমার কোনো খেয়ে দেয়ে কাজ নেই, তো আমি রাস্তায় ঘুরে বেড়াই, কিছু করার নেই।
হ্যাঁ, তো আমাদের খেয়ে দেয়ে কাজ নেই, রাস্তায় ঘুরে বেড়াই।
बात तो सही है।
ছিলাম একটু একটা কয়েকটা জিনিস কিনতে স্পেন্সার্সে ভিডিও করতে দিল না আমাদের। যাই হোক, কিছু তো আর করার নেই, যেটা কিনতে গেছিলাম সেটা পেলাম না। তো এখন যাচ্ছি ইন্দ্রর কাছে, ইন্দ্র আরবিটি স্কুলের সামনে দাঁড়িয়ে আছে। আর আমরা এই সুন্দর ফুটফুটে রোদের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। যাই হোক, একটু ছ্যাঁচড়ামি তো করতেই হবে, তাই না? নাহলে তোমরা তো দেখতে মজা পাবে না। নাহলে বলবো কি করে যে এই চ্যানেলে মজা হয়। সবাই করে motovlogging, সবাই করে motovlogging, আমি করবো হেঁটে vlogging. এরকম হেঁটে হেঁটে যাবো আর এরকম করে দেখাবো, রাস্তা দিয়ে যাচ্ছি, লোকজন যাচ্ছে, সুন্দর রাস্তা, কি সুন্দর ফুটফুটে।
আমাদের সেই আভিজাত্যগুলো নস্টালজিক স্কুল।
হ্যাঁ, আমাদের এই যে এটা হচ্ছে আমাদের স্কুল, আমার ছোটোবেলায় স্কুলে কেটেছে, স্মৃতি আরবিটি বিদ্যাপীঠ। এখন তো অনেক চেঞ্জ হয়ে গেছে।
এখন এই বিল্ডিংটা নতুন হয়েছে, আগে এই বিল্ডিংটা ছিল না আমরা যখন ছিলাম।
হ্যাঁ
এই স্কুলেই আমার জীবনযাপন কেটেছে, ক্লাস 1 থেকে ক্লাস 12 অবধি এখানেই কেটেছে আমাদের স্কুল লাইফ, আমার আর আমাদের লেটস ফোক্সের। আমার ব্লগে কিন্তু একটু ইউনিকনেস আছে, বলতে পারবে না কিন্তু কেউ। হ্যাঁ, সবাই করছে motovlogging, আমি করছি হেঁটে vlogging. আমাদের ব্লগের একজন খুব একজন ইম্পর্টেন্ট পার্সন চলে এসছে।
কিরে কিরে রাত্রিবেলা পরে ঘুমাস নাকি?
কি স্যার, কি খবর?
এই দে, এই দে, ওইসব বাদ দে, এই দে রাত্রিবেলা পরে আমার জন্য না, এটা তোর জন্য।
এই তো চলছে। এই অঞ্জনের জন্য কিনে আনলাম।
এই যে এটা হচ্ছে রাত্রিবেলা পরে ঘুমায়, রাত্রিবেলা পরে ঘুমায়।
রাত্রিবেলা বিছনা ভেজাচ্ছে,
দেখো হ্যাঁ রাত্রিবেলা তুই আমাকে ফোন, না না রাত্রিবেলা তো তুই আমাকে ফোন করে
রাত্রিবেলা বিছনা ভেজাচ্ছে বলে অঞ্জনকে একটা গিফট করছি আমি। না অঞ্জন গিফট।
তো গাইস এখানে ক্যাসাল চলছে দুজনের মধ্যে, আমি মজা নিচ্ছি ভিডিও করে।
বলবি রাত্রিবেলা তো
Many, many minutes later.
তো একটু বাচালগিরি করে দুজন মিলে কি বাজেভাবেই না বাচালগিরি করলো, এ বলছে আমার প্যান্ট, ও বলছে আমার প্যান্ট। তো যাই হোক মাঝান দিক থেকে
না এইরকম হয়নি, আমি বলছি ওর প্যাড, ও বলছে আমার প্যাড, এটা আদেও আমাদের কারোরই প্যাড।
হ্যাঁ, তো যাই হোক আমি তো মাঝখান দিক দিয়ে ভিডিওটা করে মজাটা নিয়ে নিলাম। কন্টেন্ট গাইস, কন্টেন্ট পেয়ে গেছি, এটাই তো চাই।
अभी मजा आएगा ना भिड़ो।
অনেক হয়েছে, গরম ফরম লাগছে, হাত পাত ব্যথা হয়ে গেছে, কিছুক্ষণ পরে দেখা হচ্ছে।
2,000 years later.
তো বেরিয়ে পড়লাম একদম সব চেঞ্জ ফেঞ্জ রেডি ফেডি হয়ে, ঠিক আছে। যেটা বলেছিলাম যে উদ্দেশ্যে আজকে আমরা যাচ্ছি না, সেটা সেখানে গিয়ে পৌঁছেই একবারে দেখিয়ে দেবো। তো তোমরা আমার হেঁটে ব্লগটা এনজয় করো। তো শুরু করে দিই হেঁটে ব্লগটা। তো রাস্তার ঠিক ওই পারেই আছে আমাদের ডেস্টিনেশন, তাই তো পল্টু?
একদম চলে এসছি আমরা।
যাওয়া যাক। খোলা আছে। তো অ্যাজ you know guys, তোমাদেরকে যেটা বললাম আজকে একটা স্পেশাল জায়গায় আসার কথা ছিল। তো সেই স্পেশাল জায়গাটা হচ্ছে সাগর ভাইয়ের ভাতের হোটেল। রীতিমতো এখনো অবধি অনেক ভিডিওই দেখে ফেলেছো তার, সাগর ভাইয়ের ইন্সপিরেশন স্টোরি থেকে শুরু করে তার সে কিভাবে ভাতের হোটেলটা চালাচ্ছে একা, সেসব জিনিস নিয়ে।
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ ওইদিকে চ, ওদিকে করে নি।
তো তার ভাতের হোটেলেই আজকে আমরা চলে এসেছি। তো let's eat ফোকসের দরুন আমরা আজকে এখানে চলে এসেছি। আর যে ব্যাপারটা হচ্ছে, আমি অ্যাড্রেসটা তোমাদেরকে একবার বলে দিই।
ট্রায়াঙ্গুলার পার্ক থেকে গড়িয়াহাটের দিকে যে যাচ্ছ বা গড়িয়াহাট থেকে ট্রায়াঙ্গুলার পার্কে জুগল মিষ্টির দোকান, জুগলস, তার জাস্ট সাইডেই আসে, ঠিক আছে? ভাতের হোটেল, সাগর ভাইয়ের ভাতের হোটেল।
সাগর ভাই এখন ইন্টারভিউ দিচ্ছে, তাই তার সাথে একটু কথা বলতে লেট হবে। সাগর ভাইয়ের ইন্টারভিউটা হয়ে যাক, তারপরে আমরা যাচ্ছি, তারপর তোমাকে তার সাথে মিট করাবো, তার সাথে কথা বলবো। এখন তারা কথা বলছে, দেখি বুঝতে পারছো। সাগর ভাই খুবই ব্যস্ত, তার সাথে কথা বলতে গেলে একটু টাইম নিয়েই আসতে হবে, কারণ অনেক রকমের মানে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা, অনেক ইউটিউবাররা তার কাছে আসছে, তার সাথে দেখা করছে, কথা বলছে। তো প্রায় সেইটাতেই অনেক সময় চলে যাচ্ছে। তো যাই হোক, আমরা তো আজকে খাবার তো খেতে পারলাম না, আপাতত সিনেম্যাটিক শর্টসগুলো তো তোমরা দেখেই নিয়েছো। আর আমাদের বিখ্যাত ফোনপে পরোটাও এখানে এসেছেন, তাকেও দেখতে পেলেন। তিনি এখন সাগরের সাথে একটু ইন্টারভিউতে আছে। হোপফুলি 5 মিনিট একটু সময় নেওয়ার চেষ্টা করবো, 5 মিনিট কথা বলে আমরা বেরিয়ে যাবো। আর দেখা যাক। সাগর ভাই
আগে আমি এনেছি পরিচয়, কিন্তু আমার ভাইরাও আছে এখানে। কিন্তু আমরা সবাই ফ্যামিলি, আমরা সবাই মিলে ঝুলে চলি। মানে এটা আমাদের একটা পরিবার বলতে পারো, এটা ফুড ফুড কমিউনিটি, আমরা একটা পরিবার। হয়তো আমরা একে অপরকে বাস্তবে ফলো করি না, কিন্তু সবাই সবার ভিডিও দেখি, সবাই সবাইকে ফলো করি। তা আজকে তোমার এখানে এসে ক্যামেরার দিকে তাকিয়ে বলো যে কেমন লাগছে তোমার?
আমার সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। আর আমি কোনোদিনও ভাবিনি আমাকে আসবেন বলে, যে এত ব্যস্ততার মধ্যে আমার কাছে সময় বের করে এসছে, তাই জন্য ওদের ধন্যবাদ। খুবই ভালো লাগলো আমার।
এটা আমার আহ্বান, অন্তরের অন্তঃস্থল থেকে আমি সাগর ভাইকে আশীর্বাদ জানিয়ে যাচ্ছি যে সাগর ভাই is the great হবে পরিশ্রমের দিক দিয়ে এবং বাস্তব বায়ন্ত যেভাবে করতে হয় সেই দিক দিয়েও সাগর ভাই নাম্বার ওয়ান। এখন নাম্বার ওয়ান ওইটা দেখি। 34 নম্বর স্টেজ প্রোগ্রাম করলাম বারাসাত কলেজ মাঠের পার্শ্বস্থ কোনো ক্রাউড ছিল 3000-এর উপর। আমি যখন বললাম তাহলে আমার পরিচয়টা এবার দিই, সবাই হাত তুলে বলছে না না না, তোমাকে সবাই আমি চিনি।
সেটাই, এটাই হচ্ছে
তো আমি ওই পাওনাটাকে আমি যেন মুহূর্তটাকে কিছুক্ষণের জন্য স্টপ হয়ে গেছে।
ধন্যবাদ এত মূল্যবান সময় দেওয়ার জন্য। আর আশা করছি খুব বেশি ডিস্টার্ব করিনি, আর বুঝতেই পারছি খুব ব্যস্ত।
না না একদমই না, তোমার হ্যাঁ
হ্যাঁ একদম অনেকটা লেট হয়ে গেছে অলরেডি। তুমি তোমার কাজগুলো করে না, তোমার সাথে দেখা করে খুব ভালো লাগলো।
আমারও ভালো
ভালো থেকো।
তো গাইস দেখে নিলে তোমরা সাগর, চারিদিকে এখন সাগর সাগর সাগর। তো খুব বেশি সময় নিইনি, এই জাস্ট একটা ছোট্ট হয়তো 15 সেকেন্ডের একটা খুব বেশি সময় নেই, তাই খুব বেশি সময়ও চাইনি। ও যে এইটুকু সময় দিতে পারলো এটাই আমাদের জন্য অনেক। তো হোপফুলি আশা করবো তোমাদের ভিডিওটা পছন্দ হয়ে থাকবে। আপাতত এই ভিডিওটা এখানেই এন্ড করছি, বাকিটা পরে।